আমরা জানুয়ারি মাসে যে প্যাকেজগুলো রাখছিলাম আপনাদের সেটিং চার্জ ফ্রি, এই অফারে কিন্তু অনেকে নিচ্ছেন, অনেকে নিতে পারেন নাই।
আচ্ছা আচ্ছা,
তো যারা নিতে পারেন নাই তাদের জন্য একটা সুখবর ভাই, আমরা ফেব্রুয়ারি মাস পর্যন্ত কিন্তু এই অফারগুলো রাখতেছি।
সে অফার।
আমাদের কাছে এক কিলো, দুই কিলো, পঁচিশশো ভিএ, সাড়ে তিন হাজার, সাড়ে পাঁচ হাজার সব আমি প্যাকেজ নিব না, আমি আমার মতো করে বানাই নিব, তারাও কিন্তু নিতে পারবেন।
আচ্ছা,
আপনি সোলারের মাধ্যমে কিন্তু সব কিছু চালাতে পারবেন, কোনো বিদ্যুৎ বিল থাকবে না। আমাদের এক কিলো যে সেট আপটা আছে এটা আমরা রাখতেছি মাত্র আটান্ন হাজার টাকা।
যেটা
ভাই দুই কিলো সেট আপটা পূর্বের যে রেটটা ছিল, পূর্বে কিন্তু আমরা আটষট্টি হাজার টাকা রাখছিলাম, এই মাসে কিন্তু আরও তিন হাজার টাকা কমাইছি, নব্বই হাজার টাকা রেট ছিল।
আপনার আচ্ছা আটানব্বই হাজার টাকা। এখন কি
হ্যাঁ, এখন কিন্তু পঁচানব্বই হাজার টাকা। কিলো যেটা আছে এটা পনেরোটা লাইট, বিশ বিশটা লাইট, পনেরোটা ফ্যান, একটা ফ্রিজ, দেড় ঘরে একটা মোটর, দেড় টন একটা এসি, সব চলবে এটার মধ্যে।
এসিও চলবে?
ইনভার্টারগুলো আছে, এগুলো কিন্তু আপনার যতক্ষণ সূর্যের আলো থাকবে ততক্ষণ কিন্তু সে আপনার কারেন্ট থেকে কোনো লোড নিবে না। তো ভাই আমরা একটা বিশেষ ছাড় রাখি আপনার চ্যানেল থেকে আসলে।
অবশ্যই। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সব দিয়ে আজকে সাদা পরি সাজিয়ে রাখছেন ভাই,
ভাই? আজকে সব হাইব্রিডের নতুন নতুন কালেকশন ভাই সব।
নতুন নতুন কালেকশন।
জি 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 ভাই, হাইব্রিড আমাদের কাছে এক কিলো থেকে আপনার এগারো কিলো পর্যন্ত সব ধরনের সেট আপগুলো কিন্তু পাবেন ভাই।
আচ্ছা, কি কি আছে ভাই? এক কিলো থেকে এগারো কিলো।
জি
আচ্ছা, তার মানে যে কি কি থাকবে ভাই?
ভাই, আজকে মূলত নতুন একটা আপডেট দেওয়ার জন্য আজকে ভিডিওটা।
আচ্ছা
আমরা জানুয়ারি মাসে যে প্যাকেজগুলো রাখছিলাম আপনাদের সেটিং চার্জ ফ্রি, এই অফারে কিন্তু অনেকে নিচ্ছেন, অনেকে নিতে পারেন নাই।
আচ্ছা আচ্ছা,
তো যারা নিতে পারেন নাই তাদের জন্য একটা সুখবর ভাই, আমরা ফেব্রুয়ারি মাস পর্যন্ত কিন্তু এই অফারগুলো রাখতেছি।
সে অফারটা ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকবে,
জি, ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকবে, এমনকি মালের রেট কিন্তু বাড়ানো হবে না ভাই, না, আগের রেটই থাকবে, সেম অফারগুলাই কিন্তু আপনি ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বাড়ানো হবে না, আগে রেডি থাকবে। শুধু ভিডিও দিয়ে আপডেট দিলেন,
জি জি, শুধু ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো দর্শক যাতে আপনার আপডেট নিউজটা জানে।
আর নতুন নতুন হাইব্রিড গুলো চলে আসছে,
হ্যাঁ, নতুন নতুন হাইব্রিড বলতে বরাবরের মতো আমাদের কাছে এক কিলো, দুই কিলো, পঁচিশশো ভিএ, সাড়ে তিন হাজার, সাড়ে পাঁচ হাজার সব ধরনের প্যাকেজ কিন্তু অ্যাভেলেবল রেডি আছে ভাই আপনাদের।
অ্যাভেলেবেল রেডি আছে।
আর যারা প্যাকেজের বাইরে নিজেদের মতো কাস্টমাইজ করে নিতে চান, যে ভাই আমি প্যাকেজ নিব না, আমি আমার মতো করে বানাই নিব, তারাও কিন্তু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরেন আমার এখন এক কিলো দিয়ে আমি যদি হাইব্রিডটা নেই, এক কিলো দিয়ে কি কি চলবে ভাই?
ভাই এক কিলো হাইব্রিড সেট যেটা আছে এর মাধ্যমে আপনি পাঁচটা সিলিং ফ্যান, দশটা লাইট, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এমনকি আপনি যদি ইনভার্টার ফ্রিজ থাকে, আপনার বাসায় যদি নতুন মডেলের ফ্রিজ থাকে, একটা ফ্রিজও কিন্তু লোড দিতে পারবেন।
এক কিলোতে।
জি, এক কিলোতে
আচ্ছা, সেক্ষেত্রে কোনো বিদ্যুৎ বিল সারাদিন যে চলবে সেই বিদ্যুৎ বিল কি আসবে?
ভাই সারাদিন আপনি সোলারের মাধ্যমে কিন্তু সব কিছু চালাতে পারবেন, কোনো বিদ্যুৎ বিল থাকবে না।
আচ্ছা
আপনি রাত্রে ব্যাটারিটা পর্যাপ্ত চার্জ থাকলে রাত্রেও কিন্তু আপনি পাঁচ থেকে ছয় ঘন্টা আপনি ব্যাটারির মাধ্যমে ব্যাকআপ পাবেন।
আচ্ছা, সেটা কি ব্যাটারি কি আপনি দিয়ে দিবেন?
হ্যাঁ, এই জায়গায় ব্যাটারি, প্যানেল, ইনভার্টার, একেবারে সেটিংয়ের জন্য যা যা লাগে সব কিছু সহই কিন্তু একটা প্যাকেজ।
আচ্ছা, কত টাকা রাখতেছেন এক কিলো দিয়ে যেটা?
ভাই আমাদের এক কিলো যে সেট আপটা আছে এটা আমরা রাখতেছি মাত্র আটান্ন হাজার টাকা। ফিটিং চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
আপনি যদি আলাদাভাবে ফিটিং করাতেও চান, আলাদাভাবে যদি একটা সেট আপ ফিটিং করাতে চান, তাও কিন্তু আপনার পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ আছে।
আচ্ছা
তবে আমরা ফিটিং চার্জটা ফ্রি রাখতেছি।
আচ্ছা
আর আপনার ট্রান্সপোর্ট, যে মালের ট্রান্সপোর্ট ভাড়াটা, এটা আপনাকে বহন করতে হবে এবং টেকনিশিয়ান যে যাবে তার আসা যাওয়ার গাড়ি ভাড়াটা আলাদাভাবে আপনাকে দিয়ে দিতে হবে।
আচ্ছা দিয়ে দিতে হবে। আচ্ছা, তাহলে আমরা আটান্ন হাজার টাকার মধ্যে আমরা পাচ্ছি এক কিলো একটা হাইব্রিড সোলার। ব্যাটারি কত পাচ্ছি?
ভাই এই জায়গায় এক হাজার বি একটা হাইব্রিড ইনভার্টার মেশিন, একশো তিরিশ এম্পিয়ার একটা ব্যাটারি।
আচ্ছা,
আপনি এই জায়গায় হ্যামকো, ভলভো, প্লাটিনিয়াম যে কোনো কোম্পানির ব্যাটারি নিতে পারবেন।
ওনার চয়েস।
জি, আপনার চয়েস মতো তিনশো ষাট ওয়াটের দুইটা প্যানেল থাকবে।
আচ্ছা,
আর এই জায়গায় আপনার ফিটিংয়ের জন্য তার, রয়্যাল বল, স্ট্রাকচার, অন্য অন্য সামগ্রী যেগুলো থাকে সব কিছুই কিন্তু আপনার মানে আমরা দিয়ে দেবো এর ভিতরে।
এর ভিতর দিয়ে দিবেন।
জি
আচ্ছা, সেই ক্ষেত্রে এখন যেটা আছে দুই কিলো বললেন, দুই কিলোর এটার সাথে কি কি থাকতেছে আপনার?
ভাই, দুই কিলো সেট আপটা পূর্বের যে রেটটা ছিল, পূর্বে কিন্তু আমরা আটষট্টি হাজার টাকা রাখছিলাম, এই মাসে কিন্তু আরও তিন হাজার টাকা কমাইছি, আরও কমাইছি, না বাড়াই নেই।
আচ্ছা, আর কমাইছেন? বাড়ান নাই, কমাইছেন।
আমি তো আপনাদের আগেই বলছি যে জানুয়ারির যে রেটগুলো ছিল ফেব্রুয়ারিতে ওই রেটগুলো কিন্তু আরও কম।
আচ্ছা
এটা আমরা পঁয়ষট্টি হাজার টাকা করছি। ফিটিং চার্জটা কিন্তু বরাবরের মতোই ফ্রি।
আচ্ছা
তো প্রত্যেকটা প্যানেল তো আর আপনাকে প্রত্যেকটা প্যাকেজ ডিটেলস বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে ভাই।
আচ্ছা, অনেকের বলতে হবে যে অনেকে চারটা পাঁচটা বলে ভাই, আসলে কনফিউজ থাকে দুই কিলোতে কি চলবে আর কি,
হ্যাঁ হ্যাঁ, দুই কিলোতে আপনার পাঁচটা সিলিং ফ্যান, আটটা লাইট, একটা ফ্রিজ, একটা টেলিভিশন এবং একটা ওয়াইফাই রাউটার চলবে ভাই।
চলবে আর কি,
আপনি যদি এইগুলো অফ করে বা সব লোডগুলো বন্ধ করে দশ দশ মিনিট বা বিশ মিনিট আধা ঘন্টার জন্য কিন্তু আপনি মোটরটাও দিনে চালাতে পারবেন আপনি।
চালাতে পারবে।
জি,
আচ্ছা, দুই কিলোতে। আচ্ছা, এখানে আপনাদের আরো আছে আড়াই কিলো আছে একটা,
এই পাশে আরেকটা আছে তিন কিলো যেটা আছে, আড়াই কিলো যেটা, টু পয়েন্ট ফাইভ যেটা, এটা কিন্তু আপনি মোটর, ফ্রিজ, ফ্যান, লাইট সব একসাথেই চালাতে পারবেন এই ইনভার্টারের মাধ্যমে।
তিন কিলো এইচ। আচ্ছা আচ্ছা
এটা দিয়েও কিন্তু আপনি এক ঘরে একটা মোটর, একটা ফ্রিজ, পাঁচটা সিলিং ফ্যান, বিশ আটটা দশটা লাইট, টিভি, ওয়াইফাই রাউটার, এটার মাধ্যমে কিন্তু আপনি চালাতে পারবেন।
আচ্ছা,
এটার মূল্য রাখতেছি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
জি জি, পঁচাশি হাজার টাকা। এরপর যদি তিন কিলো যেটা আছে, তিন কিলো আমাদের বরাবরের মতো আগে কিন্তু আটানব্বই হাজার টাকা রেট ছিল, হ্যাঁ এখন কিন্তু পঁচানব্বই হাজার টাকা করে দিচ্ছি ভাই, আরও দাম কমাই দিচ্ছি ভাই।
তিন কিলো যেটাই যে আটানব্বই হাজার টাকা, এখন কি আরো দাম কমছে?
আপনার বললাম তো শুধু জানুয়ারি যে অফারগুলো ছিল আপনার মালের রেট তো বাড়াই নেই, প্লাস আপনার মালের রেট কমাইছি, প্লাস আরও আপনার সেটিং চার্জটা কিন্তু ফ্রি রাখছি আমরা
ভাই বাংলাদেশে যেটা বাড়ে সেটা কমে না। আপনার মানে একটা ই দেখাচ্ছেন যে আসলে।
ভাই। এটা শুধুমাত্র ফেব্রুয়ারি মাস পর্যন্ত, এরপরে মনে হয় না এই অফারগুলো আপনারা পাবেন, কারণ অলরেডি কিন্তু গরম পড়া শুরু হয়ে গেছে।
আচ্ছা,
ঢাকার ভিতরে মোটামুটি গরম পড়ে, হ্যাঁ গ্রাম অঞ্চলে হয়তো বা শীত পড়ে, কিন্তু ঢাকার ভিতরে কিন্তু গরম শুরু হয়ে গেছে।
একটু গরম পড়তেছে। আচ্ছা
এরপরে যদি আমি দেখাই সাড়ে আট কিলো পর্যন্ত আছে কিন্তু আমাদেরকে, সাড়ে আট সাড়ে আট কিলো পর্যন্ত প্যাকেজ রেডি করা আছে দুই লাখ নব্বই হাজার টাকা।
সাড়ে আট কিলো।
আপনার এই পাশে যদি আরেকটা দেখে, এই জায়গায় আপনার সাড়ে ছয় কিলো আছে।
এটা দিয়ে কি চলবে ভাই? সাড়ে ছয় কিলো যেটা এত বড়
সাড়ে ছয় কিলো যেটা আছে এটা পনেরোটা লাইট, বিশ বিশটা লাইট, পনেরোটা ফ্যান, একটা ফ্রিজ, দেড় ঘরে একটা মোটর, দেড় টন একটা এসি, সব চলবে এটার মাধ্যমে।
এসিও চলবে।
আপনার বড় ফ্যামিলি যাদের আছে, যাদের লোড বেশি আছে, যৌথ ফ্যামিলি, তারা কিন্তু এই প্যাকেজগুলো নিতে পারেন।
আচ্ছা, অনেকে বলে ভাই হাইব্রিড আসলে এমন একটা জিনিস যে দিনের বেলায় আসলে আপনি বলেন যে কারেন্ট ছাড়া, বিদ্যুৎ ছাড়া, আসলে কতটুকু এটা সত্যতা আছে যে আসলে যে সারাদিন বিদ্যুৎ ছাড়া চলবে?
ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যতা আছে, কারণ কারণ আমাদের যে ইনভার্টারগুলো আছে এগুলো কিন্তু আপনার যতক্ষণ সূর্যের আলো থাকবে ততক্ষণ কিন্তু সে আপনার কারেন্ট থেকে কোনো লোড নিবে না।
আচ্ছা
যদি আপনার সোলার থেকে দেখা গেল আপনার মেঘলা আকাশ আছে, সোলার থেকে আউটপুট আপনার এক হাজার ওয়াট লোড আছে, সোলার থেকে আটশো ওয়াট আসতেছে, ওয়েদার খারাপ, তখন কিন্তু সে দুইশো ওয়াট থেকে দুইশো ওয়াট গ্রিড থেকে শেয়ার করবে।
আচ্ছা,
কিন্তু পর্যাপ্ত পরিমাণ যদি সোলার থেকে আসে তাহলে কিন্তু সে কোনো সময় কারেন্ট থেকে নিবে না।
আচ্ছা, নিবে না।
পাশাপাশি কিন্তু আপনার রাত্রের জন্য ব্যাটারিটাও চার্জ চার্জ করে রাখবে।
আচ্ছা,
চার্জের মাধ্যমে আপনার সাত থেকে আট ঘন্টা কিন্তু আপনার রাত্র ব্যাকআপ পেয়ে যাবেন।
মানে দিনের বেলা পুরো সম্পূর্ণ সেফ।
দিনে মানে পুরাটাই সেফ, কোনো বিদ্যুৎ বা আপনার কোনো ব্যাটারির প্রয়োজন নাই, ডাইরেক্ট সোলার থেকে চলতেছে আপনার এটা।
আচ্ছা, সোলার থেকে চলতেছে।
জি ভাই, এইভাবে পর্যায়ক্রমে আমাদের কাছে এগারো কিলো পর্যন্ত আপনার সেট আপগুলো আছে।
আচ্ছা,
তো জি এগারো কিলো পর্যন্ত আছে।
এগারো কিলো। আচ্ছা,
যারা নিতে ইচ্ছুক আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আমাদের সরাসরি যারা দোকানে আসবেন তাদের জন্য তো তো ভাই আমরা একটা বিশেষ ছাড় রাখি আপনার চ্যানেল থেকে আসলে ইনশাল্লাহ।
অবশ্যই
যারা আসবেন আমরা তাদের জন্য আর একটু বিবেচনা করব, ডিসকাউন্ট দিব।
ডিসকাউন্ট দিবেন আর কি।
অনেকে বলে যে ভাই আমার বাসায় তো প্যানেল আছে বা ইনভার্টার আছে বা ব্যাটারি আছে, আমরা কিন্তু আপনি যদি কিছু থাকে আপনার বাসায় দেন আইপিএসের ব্যাটারি একটা আছে, আপনি শুধুমাত্র প্যানেল এবং ইনভার্টারের মাধ্যমে কিন্তু সেট করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রেও কিন্তু ফিটিং চার্জটা ফ্রি আছে।
ফিটিং চার্জ ফ্রি আছে।
জি জি জি।
আচ্ছা
আর যারা পানি ব্যাটারি দিয়ে নিতে না চান যে ভাই আমরা ভাই পানি ব্যাটারি ঝামেলা যাবো না, এই এই ধরনের পানি ব্যাটারি দিয়ে কিন্তু আমাদের এই প্যাকেজগুলো রেডি করা।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি।
যারা লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চান, যে আমি ভাই প্রবাসে থাকি, আমার বাসায় পানি মেনটেন্যান্স করার মতো কোনো লোক নাই, তো যারা প্রবাসে থাকেন তাদের জন্য কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়েও প্যাকেজগুলো রেডি করা আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাড়ে পাঁচ কিলো পর্যন্ত রেডি করা আছে ভাই প্যাকেজগুলো।
সাড়ে পাঁচ কিলো।
জি সাড়ে পাঁচ কিলো পর্যন্ত রেডি করা আছে, দুই লাখ দশ হাজার টাকা মাত্র আমাদের সাড়ে পাঁচ কিলো হাইব্রিড সেট আপটা।
আচ্ছা আচ্ছা
এটার মাধ্যমে আপনি দশটা সিলিং ফ্যান, পনেরোটা লাইট, দেড় ঘোড়া একটা মোটর, একটা ফ্রিজ, দেড় টন একটা এসিও চালাতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা,
আপনার পানি দেওয়ার কোনো ঝামেলা থাকবে না। আপনার আট থেকে দশ বছর কিন্তু আপনি ব্যাটারির সাপোর্টটা পাবেন। আর গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা যদি বলি, অনেকে বলেন ভাই ভিডিও করেন কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টিগুলো কি বলেন না।
একটু বলেন আসলে।
তো প্যানেলের গ্যারান্টিটা বরাবরের মতো কিন্তু তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ইনভার্টার ওয়ারেন্টি থাকে দুই বছর, এবং ব্যাটারির ক্ষেত্রে যদি পানি ব্যাটারি নেন তাহলে আপনার দুই বছর গ্যারান্টি, আর যদি লিথিয়াম ব্যাটারি নেন তাহলে তিন বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
তো তো এই যে প্যাকেজের লিস্টগুলা আমরা আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ আপনারা যেভাবে বলবেন আমরা কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দিব।
আচ্ছা
তো বিস্তারিত আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে জেনে নিতে পারেন।
আচ্ছা
আরেকটা রিকোয়েস্ট থাকবে, যারা প্রবাসে থাকেন আমাদের সময়টা দেখে ফোন দিবেন। আপনারা অনেক সময় দেখা গেল আমাদের রাতে একটা দুইটা বাজে ফোন দেন, আসলে ব্যবসার বাইরে সবারই ফ্যামিলি থাকে, সবারই পার্সোনাল একটা লাইফ থাকে।
আচ্ছা।
তো আপনারা আমাদের সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে, এর ভিতরে ফোন দিবেন। বা যদি কিছু জানার থাকে যে ভাই আমি এটা জানতে চাই, আপনি ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আপনি সদুত্তরটাই পাবেন।
আচ্ছা। আচ্ছা হ্যাঁ,
আর শুক্রবার কিন্তু আমাদের সাপ্তাহিক বন্ধ, এই দিনটা বিশেষ করে শুক্রবার দিন আপনারা একটু দেখে বুঝে আমাকে ফোন দিবেন।
আচ্ছা
বা আর যারা একান্তই বা কিছু জানার থাকবে, আমি বারবারই বলি যদি কিছু জানার থাকে আপনার ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস দিয়ে রাখবেন, আমরা ইমো হোয়াটসঅ্যাপে আপনাকে অবশ্যই উত্তর দিব। আর লাস্ট কথা আরেকটা আছে ভাই, যারা খুচরা নিতে চান যে ভাই আমি এক পিস খুচরা নিব, ঢাকার বাইরে এক পিস খুচরা নিব, আমি কিন্তু এক পিস খুচরা আসলে ঢাকার বাইরে দেওয়া যায় না।
জি ভাই বলেন। আচ্ছা। আচ্ছা
অনেকে বলে ভাই আমাকে এক পঞ্চাশ ওয়াটের একটা প্যানেল দেন, একশো ওয়াটের একটা প্যানেল দেন, এক পিস মাল ঢাকার বাইরে দেওয়া রিস্ক।
আচ্ছা
এটা আপনারা অনেকেই জানেন যে ট্রান্সপোর্টের কাছের জিনিস অবশ্য ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমরা এক পিস দিতে চাই না।
ভেঙে যায়। আচ্ছা
তা আপনারা কেউ রাগ করবেন না ভাই।
আচ্ছা আচ্ছা। আর রিপন ভাই, আপনি তো সবসময় প্যাকেজ সিস্টেমই করেন। অনেক সময় আচ্ছা দেখা যায় আমরা এক পি একটা হাইব্রিড নিব বা একটা ব্যাটারি নিব বা আমি একটা মানে সোলার করবো না, আপনার কি বলে এটাকে আইপিএস করবো, সেই ধরনের মেশিনগুলো তো আপনার কাছে অ্যাভেলেবেল নিতে পারবে,
হ্যাঁ, আমার কাছে এই ধরনের মেশিনগুলো এই পাশে যদি একটু দেখান, এই পাশে কিন্তু লুমিনাস, এক্সাইড, তারপর লং রান, সুভাস্তিকা, এগুলো কিন্তু সব আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবেল আছে।
ব্যাটারির ক্ষেত্রে যদি বলি হ্যামকো, বলবো, রহিমআফরোজ, প্লাটিনিয়াম, লং রান, সব ব্যাটারিগুলাই কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, আর চাইলে হাইব্রিড ইনভার্টারগুলো নিতে পারবে।
জি, চাইলে হাইব্রিড ইনভার্টারগুলোও কিন্তু আপনারা আলাদা আলাদাভাবে আমাদের কাছে নিতে পারবেন। কারো বাসায় প্যানেল তারপর ব্যাটারি যদি থাকে, শুধু ইনভার্টার নিলেই কিন্তু আপনি একটা হাইব্রিড সেট আপ করতে পারেন।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে খুচরা এক পিস ইনভার্টারও নিতে পারবেন।
আচ্ছা। আর রিপন ভাই আরেকটা কথা যদি বলেন, অনেকে হাইব্রিড ইনভার্টারগুলোর প্রাইসটা জানতে চায়, যে আসলে আপনার তো সবসময় প্রাইসগুলো বলেন না, অনেক সময় কাস্টমাররা জানতে চায় আসলে ভাই এগুলো এক গোড়ার দাম কত, দুই গোড়ার দাম কত, তিন গোড়ার দাম কত, এগুলো আসলে একটু যদি বলা যায় আর কি।
আস এইগুলো আসলে রেটটা প্রতিনিয়ত আপ ডাউন করে। আমি বললাম আজকে ভিডিওটা যে ভাই এটা রেট পাঁচ হাজার টাকা, কথার কথা আর কি।
আচ্ছা আচ্ছা
তো এটা দুই দিন পরে দেখা গেলে এটা রেট আট হাজার টাকা। তখন কাস্টমার আমাকে বলে যে ভাই আপনি দুই দিন আগে বললেন পাঁচ হাজার, এখন বলতেছেন আট হাজার টাকা, আপনি তো চিটার বাটপার এই সেই অনেক বাজে কমেন্টস করে। এই জন্য আমরা রেটগুলো বলি না। আপনার রানিং রেটটা আপনারা আমাদের কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপে জেনে নেবেন বা ফোন কলে জেনে নেবেন।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আজকে কিন্তু প্যাকেজগুলো অনেক সুন্দর হয়েছে, কারণ যেহেতু আপনি একটা মাস কিন্তু বাড়িয়ে ফেলেছেন, প্রাইসের দিক দিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কম রেখেছেন এবং কি মানুষের দাম বাড়ায় আপনার দাম কমাচ্ছেন। এতে আপনার কীরকম হচ্ছে আমাদের প্রতি যে মানুষের প্রতি কিন্তু একটা আস্থা আপনার তৈরি হচ্ছে যে মানুষ কিন্তু বাংলাদেশের যেই কোনো জিনিসের কিন্তু দাম বাড়ে, কমায় না, আর আপনি কিন্তু এক মাস বাড়াইছেন এবং দাম কমাইছেন, এটা কিন্তু অনেক সুবিধা হয়েছে।
জি জি ভাই, জি।
আর তাহলে আর কিছু বলার আছে রিপন ভাই?
না, আসলে বলার কিছু নাই। আমাদের দোকানের লোকেশনটা লাস্টে বলে দেই। আমাদের দোকানের লোকেশন ঢাকা গুলিস্তান, মেয়র হানিফ ফ্লাইওভার পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবনের দ্বিতীয় তলায় দুইশো পঞ্চান্ন নম্বর দোকান।
আচ্ছা, আর আপনার এখানে চৌষট্টি জেলা কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা তো আছে।
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাল মাধ্যমে মাল দিয়ে থাকি। আর হাইব্রিড এই সেট আপগুলো নেওয়ার সিস্টেম হলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার অর্ডার কনফার্ম করার জন্য দুই থেকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন। বাকি টাকা আমার টেকনিশিয়ান যখন আপনার বাসায় যে কাজ করে কাজ বুঝাই দিয়ে আসবে, বাকি টাকা আপনি তখন ওর কাছে বুঝাই দিবেন আপনি।
তা ঠিক আছে, ধন্যবাদ। এই পর্যন্ত রিপন ভাই, নেক্সট একটা ভিডিও।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।